নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা একটি সমস্যা যেটা হয়, দলিলে জমির পরিমাণ বেশি উল্লেখ রয়েছে, কিন্তু যখন আপনি খতিয়ান বা রেকর্ড দেখছেন সেখানে দেখছেন জমির পরিমাণটা কম। এটা কিন্তু আমাদের অনেকের সঙ্গে ঘটেছে বা আপনার সঙ্গেও ঘটতে পারে। এই ধরনের পরিস্থিতি বেশ জটিল। এর কারণ হতে পারে পুরনো যে খতিয়ান রয়েছে বা রেকর্ডগুলো রয়েছে তার কিছু ত্রুটি থেকে গেছিল, অথবা দলিল সম্পাদনের সময় অর্থাৎ দলিল তৈরি করার সময় কোনো ভুল হতে পারে। এই ক্ষেত্রে দলিলে উল্লিখিত পরিমাণ অনুযায়ী জমির অধিকার প্রমাণ করতে বা খতিয়ান বা রেকর্ড সংশোধন করা প্রয়োজন। আপনার প্রথম যে করণীয় কাজটি হবে, প্রথমত যদি খতিয়ানে ভুল থাকে মানে রেকর্ড অনুসারে, তাহলে ভালোভাবে সেটাকে যাচাই করতে হবে। এই যাচাইয়ের জন্য পুরনো যে রেকর্ড বা খতিয়ান আছে সেগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আর দলিলে যদি ভুল থাকে তাহলে দলিলটা দেখতে হবে পূর্ববর্তী দলিলে জমির পরিমাণ কী ছিল, অর্থাৎ আমরা যেটাকে পিঠ দলিল বা ভায়া দলিল বলি, সেগুলো আপনাকে দেখতে হবে। শুধু একটা পিঠ দলিল দেখলে হবে না, আপনার পরপর কুড়ি বছর তিরিশ বছরের দলিল দেখবেন। তাতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আরও যদি পূর্ববর্তী কোনো দলিল থাকে সেগুলোও কিন্তু দেখবেন। এবার আপনারা বলবেন সেই দলিলগুলো আমরা কোথায় পাবো? দেখুন, প্রত্যেকটি দলিলে পূর্ববর্তী দলিলের নাম্বার থাকে এবং কবে রেজিস্ট্রি হয়েছে, কোন সালে হয়েছে, সেগুলো সার্টিফাইড কপি তোলার চেষ্টা করবেন। এখন তো উনিশশো পঁচাশি সাল পর্যন্ত ডব্লিউবি ইডিস্টিকে তোলা যায়, সেটা আপনারা জানেন। জমির খতিয়ান এবং দলিল উভয়কে ভালোভাবে যাচাই করুন। দলিলে উল্লিখিত পরিমাণ এবং খতিয়ানে উল্লেখিত পরিমাণের মধ্যে পার্থক্য কীরকম হচ্ছে তা খুঁজে বের করুন। এবার এভিডেন্স সংগ্রহ করতে হবে বা প্রমাণপত্র। জমির যে মাপজোকের প্রমাণ, যেমন সার্ভে রিপোর্ট, অন্য কোনো দলিল যদি থাকে তা সংগ্রহ করুন। তিন নম্বর, ভূমি অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ বিএলআরও অফিসে আপনাকে যেতে হবে। এবার এই বিষয়টা আপনাকে জানতে হবে, আপনার জমির দলিলের পরিমাণ বেশি জমি উল্লেখ করা হয়েছে কিন্তু রেকর্ডে কম উল্লেখ রয়েছে, এই বিষয়টা বিস্তারিত অফিসে গিয়ে জানতে হবে। এবার দেখা গেল অফিসে গিয়েও আপনার সমস্যার সমাধান হলো না, সেক্ষেত্রে কিন্তু সিভিল কোর্টে আপনাকে মামলা দায়ের করতে হবে।
আর যদি এক্ষেত্রে সমস্যা সমাধান না হয়, দলিলে উল্লেখিত পরিমাণ অনুযায়ী জমির অধিকার প্রমাণ করতে আদালতে মামলা দায়ের করতে হবে। এবার আদালতে তো মৌখিক কথার উপরে মামলা হবে না, সেক্ষেত্রে আপনাকে যাবতীয় এভিডেন্স নিয়ে যেতে হবে, প্রমাণপত্র, যেমন সার্ভে রিপোর্ট, যেখানে সার্ভে করা হয়েছিল সেখানে জমির পরিমাণ কত দেখা হয়েছিল, মাঠ পর্চা, কেবি যদি পান তাহলে কেবির যে রিপোর্টটা, এগুলো কিন্তু আপনাকে দেখাতে হবে। এটা আমি খতিয়ান অনুসারে বলছি। যদি খতিয়ানে কোনো ভুল থাকে তাহলে আপনি সেখানে নিয়ে সিভিল কোর্টে মামলা করে এটাকে সংশোধন করে নিতে পারবেন। আর দলিলে ভুল থাকলে সেটা যদি রেজিস্ট্রার অফিসার সংশোধন না করে, এক্ষেত্রেও আপনাকে সিভিল কোর্টে মামলাটা করে আপনাকে সংশোধন করে নিতে হবে। আদালতের রায় নিয়ে খতিয়ান সংশোধন। যদি আদালত আপনার পক্ষে রায় দেয় তবেই সেই রায় বা ডিক্রি এইসব নিয়ে ভূমি অফিস অর্থাৎ বিএলআরও অফিসে যাবেন এবং খতিয়ান সংশোধন করার জন্য আবেদন করবেন। অন্যান্য কি প্রমাণপত্র? দলিলে জমির পরিমাণ বেশি প্রমাণ করতে অন্য কোনো দলিল বা প্রমাণপত্র থাকলে তা আদালতে পেশ করুন। এক কথায় আপনার এভিডেন্স লাগবেই। সঠিক কাগজপত্র জমা দিন। আদালতের জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন খতিয়ান, দলিল এবং অন্যান্য প্রাসঙ্গিক জমা দিতে হবে নথি। সঠিক তথ্যের ভিত্তিতে রায়। আদালত যদি সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে দেখে যে আপনার আবেদনটি যৌক্তিক এবং সঠিক, তাহলে আপনার পক্ষে রায় দেবে। এছাড়াও অনেক বিশেষ বিষয় রয়েছে। আপনি রেকর্ডের কাগজটা, এই রাজস্বের কাগজটা নিয়ে যেতে পারেন, কিন্তু রাজস্বতে জমির যে পরিমাণ আপনি জমা করছেন রেকর্ড দখলের দলিল নয় কিন্তু সেটা। রাজস্ব রেকর্ডগুলি কেবল দখলের রেকর্ড, মালিকানার দলিল নয় বলে একটি আইনি এখানে বলা আছে। যাই হোক, রেকর্ডের সঠিকতা। রেকর্ডগুলি মূলত ভূমি অফিসের কর্মচারীরা তৈরি করে, তাই তাদের ভুল বা ত্রুটি হতে পারে। সঠিক প্রমাণের প্রয়োজন। দলিলে বেশি পরিমাণ জমির অধিকার প্রমাণ করতে সঠিক কাগজপত্র ও প্রমাণপত্র প্রয়োজন। দেখুন, সঠিক কাগজপত্র আর প্রমাণ ছাড়া কিন্তু হয় না। আদালতের রায় ভূমি রেকর্ডের চেয়ে বেশি গুরুত্ব বহন করে। রেকর্ড যাই থাক না কেন, যদি আদালত আপনাকে একবার রায় দিয়ে দেয় তাহলে তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তবে অনেকে চালাকি করে বা অন্য ওয়ারিশের সম্পত্তি নিজের নামে দেখিয়ে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে দলিলের পরিমাণ বেশি হতে পারে, জমির পরিমাণ। আর আপনার রেকর্ডে যতটুকু আছে তার নামে ততটুকুই কিন্তু আপনি পাবেন। আর তাই আগে দেখে নেবেন যে এটা সঠিক রয়েছে কি না। যাই হোক, আজকের প্রতিবেদন থেকে নিশ্চয়ই একটি ধারণা পাওয়া গেল। ধন্যবাদ।